আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করি আপনারা ভালো আছেন। সৃষ্টিকর্তার কৃপায় আমিও ভালো আছি। আমি আপনার সামনে যে ভিডিওটা দেখাতে চাচ্ছি, সৌদি আরবের এক ভাইকে বান মারা হয়েছে, শুকনো বান। তার বানটা কাটানোর সম্পূর্ণ করে দিয়েছি, তাই সে 72 ঘন্টার মাধ্যমে সুস্থ আছে। তাই জন্য আমি এই ভিডিওটা এখন ছাড়তে চাইতেছি। যদি আপনারা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। আর দেখেন, অনেকেই অনেক জায়গা থেকে, দূর দূরান্ত থেকে কাজ করাবেন বা কাজ করতে চান, চালানের মাধ্যমে কাজ করতে পারবেন। দেখেন, এই ভাইয়ে সৌদি আরব থেকে শুকনো বান কাটানোর, চালানের মাধ্যমে শুকনো বান কাটে দিয়েছি। তার 24 ঘন্টা গেছে না, তার মোটামুটি সুস্থ বুক করতেছি। এই কারণে আমি কাজটা করে দিয়েছি। যাই হোক, ভাই আমার খুশি হয়েছে। তাদেরকেও, আপনার কাছেও আমি বলি যে সৌদি আরবের ভাইয়ের নাম বললাম না, সে তার জন্য একটু একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যেন সে দিন দিন ভালো মতো চলতে পারে আর বাংলাদেশে সে সে জন্মস্থান মাটিতে আসতে পারে, এরকম আশীর্বাদ দোয়া করবেন। দেখেন, অনেকে অনেক জায়গা থেকে বা অনেকে অনেক কবিরাজ দেখছেন। আমার নাম তান্ত্রিক রুদ্র সাধক, রুদ্র সন্ন্যাসী। যদি আমাকে দিয়ে কাজ করবার ইচ্ছুক থাকে তাহলে যে কোনো জায়গা থেকে চালানোর মধ্যে কাজ করতে পারবেন। আর যদি বলেন না এসে কাজ করব, তাহলে কাজ করতে পারবেন। আর আমি আপনার সামনে একটা কথা বলতে চাই, যদি আপনারা মন দিয়ে আমার ভিডিওটা পুরোপূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন, অনেকে অনেক ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক থেকে কাজ করান। আপনারা তান্ত্রিক, কিছু কিছু বাটপার বা ভুয়া তান্ত্রিক বা ভুয়া ভুয়া কবিরাজ আছে, তাদের হাত থেকে আপনারা সাবধান থাকবেন। আর যদি কাজ করান তো বুঝে শুনে কাজ করাবেন।
আমি আপনার কাছে এটা অনুরোধ। আর শোনো, যারা আমাকে দিয়ে কাজ করবার ইচ্ছুক থাকে, তাহলে আমার ভিডিওর মাঝখানে স্ক্রিনের মাধ্যমে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো জায়গা থেকে আপনারা চালানের মাধ্যমে কাজ করতে পারবেন। আর যদি বলেন না আশা কাজ করব, তাও করতে পারেন। আর যদি কি বলবো, আমি তো আপনার কাছে বললামই যে এরকম এরকম প্রতারক তান্ত্রিক, তাদের হাত থেকে আপনারা সাবধান থাকবেন। আর আমি আমার অরিজিনাল ভয়েস দিলাম না, কারণ আমার মন্ত্রতন্ত্র আছে, এই কারণে এই অরিজিনাল ভয়েস দেওয়ার মতন সম্ভব নয়। কিছু কিছুটার মাধ্যমে অরিজিনাল ভয়েস বা অরিজিনাল পাচ্ছেন আপনারা। কারণ কি বলবো, বলার মতন ভাষা নাই। আমার ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম, নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।